বন্ধু লে ঠেলা, তোমরা হয়তো ভিডিওর পার্ট 1 দেখেছো, পার্ট 2 ভিডিও কবে আসবে আজকে ছবির মাধ্যমে বোঝানো হবে, তাই জন্য ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো। ভিডিওর শুরুতে দেখো এখানে লাল টকটকে শার্ট, আর এখানে দেখো মেয়েগুলো কিভাবে এখানে বসে এখানে আড্ডা মারছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। কিন্তু তখনই এই মেয়েটি ছেলেটিকে দেখতে পায়। আর এদিকে দেখো ছেলেটি কিভাবে স্টাইল করছে আবার, কারণ বুলেট গাড়ি নিয়ে এসেছে বন্ধু। আর এই যে দেখো কিভাবে নিজের ফ্রেশটাও দেখছে, হ্যাঁ এর নামই বিশু। আর এই যে দেখো মেয়েদেরকে দেখতে পেয়েছে, তাই জন্য তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে গেছে। নেমে এই সুন্দরী মেয়েদেরকে গোলাপ ফুল দিচ্ছে, বলছে যে তুমি কি আমাকে ভালোবাসো? আসলে সত্যি তখনই দেখো এই বৌদিটি কিভাবে দেখছে বিশুর দিকে। আর বিশু তো মনে মনে ভাবছে যে আমাকেই দেখছে। তখনই দেখো এখানে বিশু বন্ধু এই লোভ সামলাতে না পারে, এখানে বিশু বলতে থাকে এই মেয়েটির সঙ্গে কথা। আসলে সত্যি দেখো মেয়েটি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, আবার না দেখার ঢ্যাং করছে। হ্যাঁ বন্ধু, এখানে কিন্তু আবারও গোলাপ ফুল দিতে গেছে, কারণ গোলাপ ফুল থেকেই তো ভালোবাসা তৈরি হয়। এই যে দেখো বন্ধু কিভাবে এখানে পিছনে এর স্বামী চলে এসেছে। হ্যাঁ, এবার কিন্তু দেখো কিভাবে এই বিশুকে আবার শাস্তি দেবে, কারণ অন্যের বউকে গিয়ে ভালোবাসার কথা বলে। কিন্তু বিশুও মজা করার মানুষ, বলছে তোমার বউকে এখানে আমরা না দেখে কিভাবে বলবো যে বিয়ে করেছে না বিয়ে করেনি, তাই জন্য তো আমরা বন্ধু এইভাবেই আছি। কিন্তু এদিকে দেখো তুহিনা এসেছে, আর বিশু এদিকে চুলের স্টাইল করছে। আসলে এই বিশু দেখো কিভাবে গোলাপ ফুল দেওয়ার জন্য গোলাপ ফুলটা বাইরেও করে ফেলেছে। এইবার দেখো এই তুহিনা কি বলে এই বিশুকে, বলছে আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসো? কিন্তু না বন্ধু, এখানে বিশুর মুখের হাসিটা এখনই যাবে, কারণ বিশু তো এখানে দেখো মেয়েটিকে জড়িয়ে ধরার জন্য এইরকম হাতগুলো বড় করেছে। কিন্তু এদিকে তুহিনা দেখো, তুহিনারও বিয়ে হয়ে গেছে, কিন্তু এই পাগল ছেলে কিছু বুঝতে পারছে না, বিশু পাগল। হ্যাঁ, তখনই কিন্তু এখানে তার স্বামী চলে আসে, তুহিনার স্বামী। এইবার দেখো এই বিশুকে কি করবে, কারণ বিশু বন্ধু খুব ভালো ছেলে বা খুব খারাপও ছেলে আছে। তো তোমরা অবশ্যই দেখো এখানে কি হয়। আর বিশু তো পায়ের মধ্যে পড়ে রয়েছে, বলছে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। হ্যাঁ বন্ধু, এইরকম নিত্য নতুন নাটক তোমাদের দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও, কারণ তোমাদের জন্য এইগুলো ভিডিও আপলোড হচ্ছে। আর হ্যাঁ বন্ধু, তোমার বাড়িটা কোথায় অবশ্যই কমেন্টে বলো। ভিডিওটা কেমন লেগেছে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট।